আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছে। আজকে আপনাদের যে ভিডিও দেখাবো সেটি হলো SONY XPERIA XZ2 কিভাবে FRP lock unlock করবেন। FRP lock হলো যদি কোনো ফোনের পিন লক, প্যাটার্ন লক অথবা জিমেল খোলা থাকে, সেই সেটটি যদি রিসেট দিয়ে থাকেন বা হ্যান্ড রিসেট করে থাকেন, তাহলে একটি আগের জিমেল চাই অথবা প্যাটার্ন লক দিতে হয়। তো সেই দুইটা যদি ভুলে যান তো আপনাদের ফোনে একটি FRP পরে সেটি আপনারা কিভাবে আনলক করবেন সেটি আপনাদের দেখাবো। তাহলে চলুন ভিডিও শুরু করি। আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি হলো SONY XPERIA XZ2। তো এটি আমরা প্রথমে ইন্টারনেট কানেকশন করে নিব ওয়াইফাই থেকে। তো এরপর আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন একটি জিমেইল চাচ্ছে। তো এটি হলো FRP, এটি আমরা আনলক করে দেখাচ্ছি। তো আমরা ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে চলে গিয়ে আমরা ইমার্জেন্সি টাচ করে আমরা যাচ্ছি ইমার্জেন্সি ইনফরমেশন। এরপর কলমের মতো যে আইকন আছে ওখানে টাচ করবেন। এখান থেকে আপনারা যাবেন নেম, এখানে টাচ করবেন। এরপর এখানে যে নেমের নিচে যে একটা, এখানে টাচ করার পরে চয়েস এনি ইমেজ এখানে টাচ করবেন। তারপর এখানে যে তিনটা দাগ আছে এখানে টাচ করবেন। এখান থেকে ইমেজ যে ইয়াটা দেখতে পাচ্ছেন এখানে একটু লং প্রেস করবেন, পারমিশনে টাচ করবেন। এরপর সার্চে গিয়ে লিখবেন ক্রম। ক্রম লেখার পরে ক্রম অপশন আসবে, তো ক্রম অপশনটিতে চাপ দিবেন। এরপর আপনারা ওপেনে চাপ দিবেন। তো আপনাদের ক্রম ওপেন হয়ে গেল। এখন আমরা একটা সাইটে ঢুকবো। যে সাইটটিতে ঢুকবেন ওটি আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব। এই সাইটটিতে ঢোকার পর আপনারা দেখতে পারবেন এখানে স্ক্রিন স্মার্ট লক, এটি আপনারা খুঁজে বের করবেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন স্মার্ট লক, তো এখানে ওপেনে চাপ দিবেন, এটির উপরে চাপ দিবেন। এরপর আপনাদের লক দেওয়ার অপশন হবে। তো লকটিতে এখানে আপনার নতুন একটা প্যাটার্ন লক অথবা পিন লক যেটা, এটা দিয়ে দিবেন। তো কনফার্ম করে নিচ্ছি, দুবার কনফার্ম করে দিচ্ছি। তো এরপর আমরা সেটটিকে, এরপর আমরা আবার ব্যাগে সেই ফার্স্ট মোডে চলে যাব। তো আমরা ব্যাগে ফার্স্ট মোডে যাচ্ছি, ব্যাগে চেপে ফার্স্ট মোডে যাচ্ছি। এরপর আমরা আবার পুনরায় ধাপে ধাপে যাব। তো যাওয়ার পর আমরা যে প্যাটার্ন লকটি দিয়েছি সেই প্যাটার্ন লকটি এখানে টাইপ করলাম। এখন আমাদের ফোনটি তো দেখতে পাচ্ছেন আনলক হয়ে যাচ্ছে। তো আমাদের ফোনটি আবার আমরা প্যাটার্ন লকটি দিচ্ছি। তো আমাদের ফোন ইনশাল্লাহ আনলক হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এইভাবে দেখে দেখে ইনশাল্লাহ করলে আপনাদের ফোনটি আনলক হয়ে যাবে। তো আমাদের ভিডিও যদি আপনারা একটু উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।